অধিবাসীরা চালেন এবং তুমি আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও করে নিঃসাধাত করে সেন আলু জি আহাদু আহাদুলা কেলামা

সর্বোচ্চ ভূমিকা পালন করুন সম্মানিত শিক্ষক সমাজ আপনার হাতে অনেক বড় শক্তি আপনার লেকচারের মাধ্যমে আপনার লেকচারের মাধ্যমে আপনি এমন এক তরুণ সমাজ গড়ে তুলেন যে তরুণ হবে বর্তমান যুগের সালাহ দিলাই যোদ্ধা যে তরুণ হবে বাংলাদেশের বুকে পৃথিবীর বুকে ওমর আল খাত্তাব যে

এবং তোমার হিসেবের জন্য তুমি যথেষ্ট আপনাকে আমাকে এমন পদক্ষেপ গ্রহণ করতে হবে যে পদক্ষেপের মধ্য দিয়ে কেমতের দিন আমি আল্লাহর কাছে জবাব দিয়ে করতে পারি যে আল্লাহ ইসরায়েলের বুকে মানুষ বা ইসরায়েল ফিলিস্তিনের বুকে মানুষ মেরেছে তার প্রতিবাদে আমি এই অবদান রেখেছি ভারতে মুসলমানদের নির্মাণ ভাবে হত্যা করেছে তার প্রতিবাদে আমি

আমাদেরকে জঙ্গিবাদের তাকমা দিয়ে চুপ করিয়ে দেয় এসব ঘর দাবি বন্ধ করতে হবে আমাদের ভিতর থেকে জেগে উঠতে হবে সালাউদ্দিন আমাদের ভিতর থেকে জেগে উঠতে হবে মোহাম্মদ কাসেম আমাদের মধ্য থেকে জেগে উঠতে হবে আবু বাকার অমরের মতো ব্যক্তিত্ব যাদের নেতৃত্বে শুরু পুরো পৃথিবীর মুসলমান সমাজ তারা আবার মুক্তি পাবে আবার মুসলিম খেলাফত প্রতিষ্ঠিত হবে

চিকাটি পদক্ষেপ গ্রহণ করার উদত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আহমতুল